আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমরা প্রত্যেকেই মোবাইল ফোন 3 থেকে 4 বার বা এর বেশি প্রত্যেকদিন চার্জে বসিয়ে থাকি। আপনি যদি আপনার মোবাইল ফোনটিকে প্রত্যেকদিন চার্জে বসিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে মোবাইল ফোনের চার্জিংয়ের মধ্যে লুকিয়ে থাকা এমন একটি গুরুত্বপূর্ণ কাজ দেখাবো, এমন একটি ইউজফুল কাজ দেখাবো, যে কাজটি দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। আপনি ভাবতেই পারবেন না যে মোবাইল ফোনের চার্জিংয়ের মাধ্যমে এই কাজটি কিভাবে করা সম্ভব। চলুন এখন আমি শিখিয়ে দিই কি সেই চার্জিংয়ের মধ্যে লুকিয়ে থাকা গুরুত্বপূর্ণ কাজটি। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। গাইস, এখন আমি দেখিয়ে দেবো যে কি সেই প্রত্যেকটি মোবাইল ফোনের চার্জিংয়ের মধ্যে লুকিয়ে থাকা গুরুত্বপূর্ণ কাজটি। এখন আমি যদি আমার মোবাইল ফোনটিকে চার্জে বসিয়ে দিই, ঠিক এরকম বলবে,
আব্দুল ভাই, তোমার ফোনে চার্জ হচ্ছে।
আর চার্জ না হলেই বা চার্জ থেকে খুললে ঠিক এরকম বলবে।
আব্দুল ভাই, আমার খিদে লেগেছে, আমাকে চার্জে বসিয়ে দাও।
শুধু এরকম নয়, যখন আপনার মোবাইল ফোনে ফুল চার্জ হয়ে যাবে অথবা লো ব্যাটারি দেখাবে তখন কিন্তু এরকম বলবে। সেক্ষেত্রে আপনি সহজে বুঝতে পারবেন। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। তার জন্য প্লে স্টোরে আসবেন, তারপর সার্চ আইকনে ক্লিক করে এখানে সার্চ করবেন battery sound alart. এই লেখাটি লিখলেই দেখবেন যে এরকম একটি অ্যাপস পেয়ে যাবেন। দেখে দেখে এই অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। এখন আমি অ্যাপটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে আপনি চারটি অপশান পাবেন। দেখুন, এখানে রয়েছে কানেক্টেড, অর্থাৎ চার্জে বসালে কি বলবে। তারপর রয়েছে ডিসকানেক্টেড, অর্থাৎ চার্জ না হলেই কি বলবে সেটি আপনি লিখতে পারবেন। তারপর রয়েছে ফুল ব্যাটারি, মোবাইলে ফুল ব্যাটারি হয়ে গেলে কি বলবে। তারপর রয়েছে লো ব্যাটারি, যখন লো ব্যাটারি দেখাবে তখন কি বলবে, সেগুলো আপনি আপনার পছন্দ মতো লিখতে পারবেন। এখন আপনি কানেক্টেড এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি চাইলে অডিও ফাইল কিন্তু এখানে দিতে পারবেন, ঠিক আছে। তারপর রয়েছে রিংটোন সেট করতে পারবেন, এখানে রিংটোন রয়েছে। তারপর রয়েছে টেক্সট টু স্পিচ, আপনি যা লিখবেন সেটা কিন্তু বলবে যখন আপনি চার্জে বসাবেন। দেখুন আমি এখানে লিখে দিয়েছি, কি লিখেছি, এখানে লিখেছি যে আব্দুল ভাই তোমার ফোনে চার্জ হচ্ছে, এই কথাটি কিন্তু বলবে। এটি আমি লিখে দিয়েছি, যখন চার্জে বসাবো তখন এটি বলবে। এখানে লেখার পর সেটিংসে আসবেন, তারপর এখানে ল্যাঙ্গুয়েজে আসবেন, তারপর এখান থেকে অবশ্যই বাংলা ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করবেন, যেহেতু আপনি বাংলায় লিখবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে বেরিয়ে আসবেন, তাহলে অটোমেটিক লেখাটি সেভ হয়ে যাবে। তারপর ডিসকানেক্টেড এখানে ক্লিক করবেন। যখন আপনার মোবাইল ফোনে চার্জ হবে না তখন কি বলবে সেটি আপনি লিখবেন। দেখুন আমি এখানে লিখে দিয়েছি, আব্দুল ভাই আমার খিদে লেগেছে, আমাকে চার্জে বসিয়ে দাও। আপনার পছন্দের লেখাটি লিখতে পারবেন, এখানে যেটি লিখবেন সেটি বলবে কিন্তু। তো এভাবে লিখবেন, তারপর এখান থেকে বেরিয়ে আসলে সেভ হয়ে যাবে। তারপর ফুল ব্যাটারি রয়েছে, লো ব্যাটারি রয়েছে, এগুলো আপনি লিখে দিতে পারবেন। যখন ফুল ব্যাটারি হয়ে যাবে, লো ব্যাটারি দেখাবে, তখন কি বলবে সেগুলো আপনি লিখতে পারবেন। তারপর এটি সবুজ রয়েছে, এটি সবুজ করে দিবেন, ঠিক আছে। তো এটুকুই কাজ, আর কিছু করতে হবে না, জাস্ট এখান থেকে এগুলো লিখলেই হয়ে যাবে। তারপর অ্যাপ থেকে বেরিয়ে আসবেন, এবার চার্জে বসালেই কিন্তু এরকম বলবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.